চাচা, এই পাওটা কিভাবে এখানে এরকম হয়েছে বলুন তো?
ওই ঘা হয়েছিল,
হ্যাঁ, ঘা হলে
কেটে ফেলি।
কেটে ফেলছেন। কতদিন আগে?
হ্যাঁ, এক বছর।
এক বছর, মাত্র এক বছর। ছেলে মেয়ে নাই?
আছে,
দেখে না ওরা?
দেখে।
দেখে। এই যা পান তা নিয়ে কি করেন টাকা পয়সা?
হ্যাঁ, সংসারে লাগে, বউ আছে,
কয় ছেলে মেয়ে আপনার?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। যা হয় চলে, এ কষ্ট হয় না? টয়লেট বাথরুম কিভাবে কি করেন?
ওই বাড়ি আছে, বাড়ি,
হ্যাঁ, বাড়িতে। বাসা কত দূরে আপনার?
বাসায় রেলগেট,
রেলগেট। তো এখানে আসলেন কিভাবে?
ইজি বাইতে আছে।
ও ইজি বাইকে? এখানেই বসে থাকবেন না কিভাবে যাবেন?
হ্যাঁ, ইজি বাইতে ছিল বাবা।
আবার ইজি বাইকে চলে যাবেন? কি কষ্ট। আচ্ছা।